আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশ,
Ekta Gaan Likho Amar Jonnyo, আমি ছিলাম তোমার কাছে একতি নগণ্য। কিংবা ধরুন বিখ্যাত সেই কবিতা থেকে গান, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার গল্প বলা কাজলা দিদি কই।
বাঁশ বাগানের মাথার উপর।
কোন বাঙালি এই গানগুলি শোনেননি বলেন তো? সা থেকে সা বাঁশির মতন সুরে বলতে পারতেন একমাত্র তিনি, আর তার নাম Pratima Bandopadhyay. মণিভূষণ চট্টোপাধ্যায় ও কমলা দেবীর একমাত্র সন্তান প্রতিমা জন্মগ্রহণ করেন 1934 সালের 21শে ডিসেম্বর। মাত্র 27 বছর বয়সে মৃত্যু হয় তার পিতা মণিভূষণের। তখন প্রতিমার বয়স বছরখানেক, আর কমলা দেবী তখন মাত্র 18 বছর। স্বামীর মৃত্যুতে কন্যাকে কোলে নিয়ে অকুল সাগরে ডিঙা ভাসালেন মা কমলা চট্টোপাধ্যায়। তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল ছোট্ট রুনি, অর্থাৎ প্রতিমা দেবীর ডাকনাম ছিলেন রুনি, রুনিকে মানুষ করা। তিনি চেয়েছিলেন মণিভূষণ চট্টোপাধ্যায় কন্যাও যেন তার বাবার মতনই গান গাইতে শেখে। কমলা দেবী নিজেও সঙ্গীত অনুরাগী ছিলেন, ভালো কীর্তন গাইতে পারতেন তিনি। সংসারের নিত্যদিনের অভাব অনটনের মধ্যেও তিনি একটু একটু করে টাকা জমিয়ে মেয়েকে একটা হারমোনিয়াম কিনে দিয়েছিলেন। প্রাথমিক শিক্ষাটা দিয়েছিলেন তিনি নিজেই। প্রতিমা দেবীর বয়স 5 বছর হলে তার গান শেখানোর ভার তুলে দেন পণ্ডিত বিশ্বদেব চট্টোপাধ্যায়ের শিষ্য প্রকাশকালী ঘোষালের হাতে। এই প্রকাশকালী বাবু নিজের জন্য যা করেননি তা করেছিলেন ছোট্ট পুতুল পুতুল মেয়েটির জন্য। গান ছিল প্রতিমা দেবীর রক্তে, আর ছিল মায়াবী কণ্ঠ।
তোমায় কেন লাগছে এত?
প্রকাশকালী বাবু সবটুকু উজাড় করে দিয়ে গান শিখিয়েছিলেন প্রতিমা দেবীকে। প্রতিমা দেবীও গুরুর কথা আজীবন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতেন। বলতেন, গুরু তাকে 16 মাত্রায় মোট 26টি তান শিখিয়েছিলেন, আর শিখিয়েছিলেন অনেকগুলি ভজন, রাগাশ্রয়ী গান। কঠোর অনুশীলন করিয়ে প্রতিমা দেবীকে তৈরি করেছিলেন প্রকাশকালীবাবু।
আকাশে চাঁদের আলো, আকাশে মানায় ভালো মেঘের।
প্রতিমা দেবীর সম্বন্ধে প্রচলিত একটা কথা, একজনই কণ্ঠ বিকৃত না করে সা থেকে সা পর্যন্ত সঠিক বলতে পারে। এই প্রশংসা পাওয়ার জন্য প্রতিমা দেবীর সহজাত কণ্ঠ মাধুর্যের যতটা গুরুত্ব, প্রকাশকালীবাবুর নিষ্ঠার গুরুত্ব ঠিক ততটা। গুরু বিশ্বদেববাবুর সঙ্গেও তিনি পরিচয় করিয়ে দেন প্রতিমা দেবীকে। বিশ্বদেববাবু তো মুগ্ধ হয়েছিলেন প্রতিমা দেবীর গান শুনে।
তোমার দু চোখে আমার স্বপ্ন।
বিয়ের পর প্রতিমা দেবী শাহানগর রোডের শ্বশুর বাড়িতে একবার এসেছিলেন বিশ্বদেব বাবু। এ কথা জানা গিয়েছিল প্রতিমা দেবীর ঘনিষ্ঠ বন্ধু পিন্টু ভট্টাচার্যর কাছে। প্রতিমা দেবীর বয়স তখন 7 কি 8। মায়ের সঙ্গে দেশের বাড়ি বিক্রমপুরে গিয়ে সেখান থেকে ঢাকা শহরে এসেছেন আত্মীয়র বাড়ি বেড়াতে। আত্মীয়রা তো বটেই, সে বাড়ির আশেপাশের লোকজনও প্রতিমার গান শুনে মুগ্ধ। তাদেরই একজন তাকে পরিচয় করিয়ে দেন সুধীরলাল চক্রবর্তীর সঙ্গে। সুধীরলাল বাবুর উদ্যোগেই ঢাকা রেডিও কর্তৃপক্ষ শিশু বিভাগে গান গাইবার ব্যবস্থা করে দেন প্রতিমা দেবীকে। কলকাতায় ফিরে মায়ের চেষ্টায় যোগাযোগ হলো প্রখ্যাত শিল্পী গিরীন চক্রবর্তীর সঙ্গে। গিরীনবাবুর সহায়তায় কলকাতা বেতারেও গান গাইবার সুযোগ এসে যায় তার কিশোরী বয়সেই। খুব তাড়াতাড়ি চারিদিকে নাম ছড়িয়ে পড়তে লাগলো তার। ব্যাপারটা এমন দাঁড়ালো যে গানের জলসা মানেই তখন প্রতিমা দেবী। তখন বয়স তার 13 কি 14। স্কুলের গণ্ডি তখনও পেরোননি প্রতিমা দেবী। গানের সূত্রেই প্রতিমা দেবীর কাছে বিয়ের প্রস্তাব নিয়ে এলেন সঙ্গীতপ্রেমী সুদর্শন যুবক অমিয় বন্দ্যোপাধ্যায়। সেই যুগে বিলাতি কোম্পানির কক্স অ্যান্ড কিংসের কর্মচারী সুদর্শন অমিয় বন্দ্যোপাধ্যায় সুপাত্র ছিলেন, সেটা বলাই বাহুল্য। চলে এলেন শ্বশুর বাড়িতে। শাহানগর রোডে অমিয় বন্দ্যোপাধ্যায়ের সেই বাড়িতেই প্রতিমা দেবীর জীবন কেটেছে। তার কন্যা রায়কিশোরী ও জামাতা নীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ও সংসার জীবন এখানেই অতিবাহিত করেছেন। অতিবাহিত করেছেন তার পুত্র ও প্রতিমা দেবীর নাতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ও। বিয়ের পর দক্ষিণ কলকাতার মিলনচক্র ক্লাবের এক ঘরোয়া আসরে প্রতিমার গান শুনে মুগ্ধ হন সে সময়কার নামকরা সুরস্রষ্টা সুধীরলাল চক্রবর্তী। এর আগে তিনি যে শিশু শিল্পীকে ঢাকায় দেখেছিলেন, সে যে এখন এতটা পরিণত হয়ে উঠেছে তা দেখে তিনি বিস্মিত হয়ে যান। তিনি তাকে দিয়ে 1951 সালে সুনন্দার বিয়ে ছবিতে গান গাওয়ালেন। গানের কথা, উচ্ছল তটিনী আমি সুদূরের চাঁদ। সুধীরলাল বাবু পাকা জহুরি, রত্ন চিনতে তার কিন্তু একটু ভুল হয়নি। প্রতিমা দেবীর গান বাজিমাত করল সহজেই। এরপর 1954 সালে সঙ্গীত বহুল ছবি ঢুলিতে রাজেন সরকারের সুরে প্রতিমা দেবীর সব গানই তখন হিট।
ওই যদি বড় লোক মস্ত করব কি বল।
হেমন্ত মুখোপাধ্যায়ের জীবন জেরে স্বপ্ন মায়া, ও আমার বাংলা মাগো, জ্যোতিকা রায়ের ওই যমুনারি তীরে, প্রভুজি জীবন যত জাগাও, ধনঞ্জয় ভট্টাচার্যের ভাঙনের তীরে ঘর বেঁধে, ত্রিনয়নী দুর্গার মতন গানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে প্রথিতযশা এইসব শিল্পীর পাশে সম্মানের সঙ্গে জায়গা করে নিলেন প্রতিমা দেবী। এই ছবিতে প্রতিমা দেবীর গলায় গাওয়া রাগাশ্রয়ী নিঙারিয়া নীল শাড়ি শ্রীমতী চলে।
নিঙারিয়া আনি শাড়ি শ্রীমতী চলে।
রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছিল। জনপ্রিয় হয়েছিল হিন্দি রাগাশ্রয়ী রসকে ভরে তোরে নয়না সাজনওয়া। 1960-এ উচ্চাঙ্গ সঙ্গীতের যুগপুরুষ ওস্তাদ আমির আলী খানের সঙ্গে দ্বৈত কণ্ঠে গান গাওয়ার দুর্লভ সুযোগ এলো ক্ষুধিত পাষাণ ছবিতে। চলচ্চিত্রের পরিচালক ছিলেন তপন সিংহ। সঙ্গীত পরিচালক প্রবাদ প্রতিম শরৎবাদক ওস্তাদ আলী আকবর খানকে বললেন, রবীন্দ্রনাথের যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে গানের সুর দিয়ে কিছু একটা করা যায় কিনা দেখো তো। আলী আকবর তখনই তৈরি করলেন ক্যাইসে কাটে রাজনী আব সাজনী। এই গানই ওস্তাদ আমির খানের সঙ্গে কণ্ঠ মেলালেন Pratima Bandopadhyay. অত বড় ওস্তাদের সঙ্গে গলা মেলানো চারটিখানি কথা নয়। দুরু দুরু বুকে আমির খানের পাশে মাইক্রোফোনের সামনে বসলেন প্রতিমা দেবী। তবে তার সহজ সাবলীল কণ্ঠ উতরে গেলেন ভালোভাবেই। এরপর পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের সঙ্গীত পরিচালনায় যদু ভট্ট ছবিতে গাইলেন ওয়াজেদ আলী শাহর সুর দেওয়া ইতিহাস সৃষ্টিকারী সেই গান বাবুল মোরা। এই গানে প্রথম BFJA পুরস্কার এনে দেয় তাকে। শুধু রাগাশ্রয়ী গান নয়, অন্যান্য ধরনের গানেও প্রতিমা দেবী ছিলেন বেশ সফল।
কোনখানে সই জল থই থই সোনা দিঘির জল,
1960 সালে প্রকাশ পাওয়া নতুন ফসল ছবিতে পণ্ডিত রায়চাঁদ বড়াল বিলায়েত খানের সঙ্গীত পরিচালনায় প্রতিমা দেবী গাইলেন সেই লোকায়ত গান যেমন বেনি তেমনি রবে চুল ভেজাবো না।
আমার যেমন বেনি তেমনি রবে চুল ভেজাবো না।
আজও তো সমান জনপ্রিয়। এর সঙ্গে মনে পড়ে নির্মলেন্দু চৌধুরীর সাত করে পুষিলাম ময়না। দাদা ঠাকুর ছবিতে কণ্ঠে আমার কাটার মালা ফুলের মালা নয়, ব্যাকগ্রাউন্ডে মিলেমিশে একাকার হয়ে গেছে। পরিণীতা ছবিতে 1969-এ হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে গাওয়া কুসুম দোলায় দোলে শ্যামরাই,
কুসুম দোলায় দোলে শ্যামরায়,
রায়চাঁদ বড়ালের সুরে নীলাচলে মহাপ্রভু 1957 সালে ছবিতে মাধব বহুত নাতি বা কিরূপ দেখিনুর মতন কীর্তনাঙ্গের গানও অপরূপ সুষমা পেয়েছে তার কণ্ঠে। 1968 সালে চৌরঙ্গী ছবিতে এই কথাটি মনে রেখো রবীন্দ্রসঙ্গীত সুন্দরভাবে প্রতিমা দেবীর ভার্সানটিকেই ছবির অবিচ্ছেদ্য অঙ্গ করে দিল। প্রতিমা দেবী তখন রবীন্দ্রসঙ্গীত রেকর্ড করেন বউ ঠাকুরনির হাট ছবিতে চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
চাঁদের হাসি ভেঙেছে।
1967 সালে ছুটি, 1968 সালে চৌরঙ্গি আর 1969 সালে পরিণীতা ছবির জন্য পরপর তিনবার তিনি BFJA পুরস্কার পেলেন Pratima Bandopadhyay. 1971 সালে পীযূষ বসু পরিচালিত উত্তম সুপ্রিয়া অভিনীত জীবন জিজ্ঞাসা ছবিতে শ্যামল মিত্রের অনবদ্য সুরে অসাধারণ গাইলেন সকলের আলো আধারের কালো,
সকালের আলো আঁধারের
যা আজও ভীষণভাবে জনপ্রিয়। হেমন্ত মুখোপাধ্যায়কে বাবার মতন ভক্তি করতেন প্রতিমা দেবী। হেমন্তবাবুর গোটা পরিবারের সঙ্গেই প্রতিমা দেবীর পরিবারের বরাবরের সখ্যতা। হেমন্তবাবুর শ্যালিকারা ছিলেন প্রতিমা দেবীর বিশিষ্ট বন্ধু। হেমন্তবাবু তাদের বলতেন, এই বাংলায় সা থেকে সা বাঁশির মতন সুর বলতে পারে একটি মাত্র মেয়ে, তার নাম Pratima Bandopadhyay. গানের সুর রচনা করেছেন প্রতিমা দেবী। প্রিয় হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে তার সুর করা গান শেষের কবিতা মোর, তন্দ্রাহারা রাত ওই জেগে রয়, আজও শ্রোতাদের মন উদাস করে দেয়। বড়ই মধুর সম্পর্ক ছিল এই দুই সঙ্গীত শিল্পীর মধ্যে। হেমন্তবাবু প্রতিমা দেবীকে অনেক অনুষ্ঠানে গান গাওয়ার ব্যবস্থা করে দিতেন, এমনই তার ডিমান্ড ছিল। তবে দূরে যেতে খুব একটা ভালোবাসতেন না তিনি। আর উড়োজাহাজে চড়তে হবে বলে বিদেশ প্রোগ্রাম করার বহু অফার প্রতিমা দেবী ফিরিয়ে দিয়েছেন। মানুষটিকে জানতে হলে এই মানসিকতার কথাও জানা প্রয়োজন। প্রতিমা দেবী চুপচাপ স্বভাবের হলেও ক্লোজড পার্সন ছিলেন না। তিনি গান নিয়ে বেশ কিছু আলোচনা করতেন, মতামত দিতেন। বিভিন্ন অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীতজ্ঞের সঙ্গে গানের গল্প করতে ভালোবাসেন। অজানা ও খুঁটিনাটি বিষয় শিখতে ভালোবাসতেন। খেতে এবং খাওয়াতেও ভীষণ ভালোবাসতেন তিনি। প্রতিমা দেবীর বেসিক গানের রেকর্ডের সংখ্যা কম নয়, তবে তার দীর্ঘ সঙ্গীত জীবনের মাপকাঠিতে বেসিক রেকর্ড কমই হয়েছে বললে ঠিক হবে। কিশোরী প্রতিমার সেলোনা কোম্পানি থেকে প্রথম রেকর্ড প্রকাশিত হয়। এরই মধ্যে প্রতিমা দেবী সংসারী হয়েছেন। অল্পদিনের মধ্যেই তার কন্যা রায়কিশোরীর জন্ম হয়। 10 বছর পরে জন্ম হয় পুত্র অশোক বন্দ্যোপাধ্যায়ের। 1952 সালে প্রতিমা দেবীর একটি গান বের হয়েছিল HMV থেকে। 1955 সালে সলিল চৌধুরীর সুরে গান প্রকাশিত হয়। সুধীন দাশগুপ্ত তার নিজস্ব ঘরানায় বাঁশবাগানের মাথার উপর কিংবা সাতরঙ্গা এক পাখি, Ekta Gaan Likho Amar Jonnyo, এপার গঙ্গা ওপার গঙ্গা, প্রেম শুধু এক মোমবাতি, প্রতিমা দেবীকে দিয়ে অদ্ভুত এক স্বাভাবিক শরৎক্ষেপণ করিয়ে শ্রোতাদের মন জয় করে নিলেন।
Ekta Gaan Likho আমার জন্য।
এত বড় মাপের শিল্পী হওয়া সত্ত্বেও শেষ বয়সটা কিন্তু ভালো কাটেনি প্রতিমা দেবীর। অত্যন্ত নিঃসঙ্গ অবস্থায় কেটেছে তার জীবনের শেষ দিকটা। মানসিক অসুস্থতাও দেখা দিয়েছিল। কলকাতায় তার শাহানগর রোডের বাড়ির পাশে এক মুদির দোকানের সামনে দিনের পর দিন মলিন বস্ত্রে বসে থাকতে দেখা গেছে তাকে। মৃত্যুর কয়েক বছর আগে এই অবস্থাতে 1996 সালে কলকাতার রবীন্দ্র সদনে আয়োজিত এক সঙ্গীত উৎসবে তাকে ধরে নিয়ে এলেন নির্মলা মিশ্র। নির্মলার হাত ধরে আট পৌড়ে শাড়ি পরা প্রবীণা এই শিল্পী ধীরে ধীরে মঞ্চে প্রবেশ করতেই করতালিতে ফেটে পড়ল গোটা আসর। একে একে গাইলেন ফেলে আসা দিনের অসাধারণ সেই সব গান। আশ্চর্য মাদকতা জড়ানো কণ্ঠে বয়সের ছাপ নেই বিন্দুমাত্র। প্রতিমা দেবীকে নিয়ে অনেকে দু চার কথা বলার ও লেখার চেষ্টা করেছেন। তাই মেয়ে রায়কেশরীও এ ব্যাপারে বেশ কিছু লিখেছেন, গল্প করেছেন। প্রতিমা দেবী লাজুক কি ইন্ট্রোভার্ট এসব অপ্রাসঙ্গিক। সম্ভবত লো এনার্জির মানুষ ছিলেন প্রতিমা দেবী। স্নায়ুতন্ত্র কিছুটা দুর্বল ছিল। শান্ত প্রকৃতির এই সম্যক ব্যাখ্যা বয়সে অনেক বড় স্বামীর সংসারে বিয়ের পরে ছেলে বলে নিয়ে সংসার কর্মের মাঝে তিনি সঙ্গীত চর্চা করা সম্ভব। তিনি সঙ্গীত চর্চা যতটা করা সম্ভব ততটাই করেছেন। খুব বেশি মেলামেশা করতেন না, আবার নিজেকে গুটিয়েও রাখতেন না। সঙ্গীত জগতের সকলের সঙ্গে সদ্ভাব ছিল। 1986 সালের 52 বছর বয়সে স্বামীকে হারালেন। প্রতিমার মতন সহজ সরল নরম প্রকৃতির মানুষের মাথার উপর থেকে ছাতা সরে যাওয়া মানেই আত্মবিশ্বাসের টান। ধীরে ধীরে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের বা জামাই নাতে নাতনির উপর আকর্ষণ কমে আসছিল। যুগ পাল্টে যাচ্ছিল। মানুষটা খুব একটা এনজয় করছিলেন না। আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিচ্ছিলেন। সমস্যাও কিছু থেকে থাকবে। যারা দেখার তারা তাদের মতন করে দেখছিলেন। চাপা স্বভাবের দুর্বল স্নায়ুতন্ত্রযুক্ত মানুষটির চলাফেরা, রুটিন কাজেও অসুবিধা হতে আরম্ভ করল। স্বামী গত হওয়ার এক দশকের মধ্যেই এগুলি জটিল রোগ, কাউন্সিলিং ছাড়া আর কোনো উপায় নেই। ধীরে ধীরে রোগ নিরুত্তম মানুষটিকে গ্রাস করেছিল। তার সঙ্গে এক অপরূপ প্রেজেন্টেশন হারিয়ে গেছে, কি গানের ক্ষেত্রে কি জীবনের ক্ষেত্রে। এত কম আয়োজনে এত বেশি মুগ্ধতা বিধাতাই সৃষ্টি করতে পারেন। কাজলা দিদির জন্য মন খারাপ তো হবেই। 2004 সালের 29শে জুলাই শেষ বয়সে সব জ্বালা যন্ত্রণার অবসান ঘটিয়ে পৃথিবী থেকে চিরবিদায় নিলেন তিনি। Pratima Bandopadhyay সশরীরে আর নেই, একথা সত্যি। তবু বাঙালির বুকের ভেতর মেলা থেকে কিনে আনা তালপাতার বাঁশি তিনি বাজাবেন যুগের পর যুগ। Ekta Gaan Likho Amar Jonnyo.
এমন অনুরোধ তিনি আর হয়তো কারো কাছে করবেন না। তবে কাজলা দিদির প্রতিমা আজও আছেন, থাকবেন আমাদের বুকের গভীরে, সুখের স্মৃতি রোমন্থনে, মধুর বেদনার মতন আছেন বাংলার সুরের আকাশের শুক্লা একাদশীর চাঁদ হয়ে। আমরা Happy Sunrise শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এই মহান শিল্পীকে। তিনি যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। আর আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।